তাহলে মুমিনদেরকে কিছু আমল করার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমল করতে বলছেন কিছু তিনটা আমলের কথা। একুশ নম্বর পাড়ার পয়লা আয়াত, আল্লাহ পাকের নির্দেশ হলো, বন্ধু তিন কাজ করেন, সমাজ সুন্দর হবে, সমাজের মানুষের স্বভাব সুন্দর হবে এবং সমাজের মানুষের ভেতরে ইবাদত বন্দিগি করার আগ্রহ পয়দা হবে। এক নম্বর কাজ, আল্লাহ বলেন আপনার কাছে অবতীর্ণ কিতাব থেকে তিলাওয়াত করেন, কোরআনে কারীম যেটা আপনার উপরে নাজিল করা হয়েছে এটার তিলাওয়াত করুন। সমাজের মানুষের ভেতরেও প্রত্যেকটা মানুষকেই কোরআনে কারীমের তিলাওয়াত শিক্ষা গ্রহণ করা, তিলাওয়াত করার মাধ্যমে সমাজ সুন্দর হয়, সমাজের মানুষের আদর্শিক জীবনের উন্নতি হয় কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে। যারা কোরআনে কারীম পড়তে পারে, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যারা বিশুদ্ধ কোরআনে কারীম শুধু পড়তে পারবে তারা সমাজের ফেতনা চিনতে পারবে। যারা কোরআন পড়বে তারা ফেতনা চিনবে, যারা কোরআনে কারীম পড়তে পারে না তারা ফেতনা চিনবে। কোনটা বেদাতি আর কোনটা আহলে হক, কে ভ্রান্ত ভ্রষ্ট আর কে সিরাতে মুস্তাকিমের পথিক, এ চিনবে না যদি কোরআন মজিদ পড়তে না পারে। যদি কেউ কোরআন পড়তে পারে তাহলে যত কিসিমের ফেতনা আছে জমিনে, এর অধিকাংশ ফেতনাকে চিনার যোগ্যতা শুধু কোরআন মজিদের তিলাওয়াত করার যোগ্যতার মাধ্যমেই অর্জন হয়ে যাবে।
যে কোরআন পড়তে পারবে সে যার তার পেছনে নামাজ পড়বে না। নামাজের কেরাত শুনলে সে বুঝবে লোকটা কি কোরআন পড়তে পারে কি পারে না। কোরআনে কারীমের তিলাওয়াত শ্রবণের মাধ্যমে সে বুঝতে পারবে সে কোরআন সম্পর্কে কতটুকু বিজ্ঞ অভিজ্ঞ। কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত যে পারবে সে যার তার বয়ান শুনবে না। সে কোরআনে কারীম যে ভুল পড়ে তার বয়ান শুনবে না। কোরআনে কারীমের আয়াত শোনার সাথে সাথে তার আন্দাজ হবে লোকটা কয় নাম্বার, দুই নাম্বার না পাঁচ নাম্বার। এই জন্য সমাজের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মুমিন কোরআন পড়বে, এটা আল্লাহ পাকের পছন্দ। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সোজা লাগে সেখান থেকে পড়ো। হ্যাঁ,
ঠিক আছে, দেখেন উঠাই দিব,
এদিক দিয়ে দে, ওই এমনি এমনি দে,
দিতে হুজুর পাও রাখতে কষ্ট হয়, উঁচা চান না,
থো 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 হইছে, এদিকে
একটা কিছু দিতে হইব নিচে।
সোজা কর।
এই গ্রামে জল চৌকি করে না, দিয়ে দিলে ভালো।
হুম, হয়েছে ঘোষণা।
দেওয়া আছে।
নিচে কিছু দেওয়া দরকার।
আলহামদুলিল্লাহ,
মাদারগুলো মুফতি জামাল হুজুরের ছোট ভাই।
আলহামদুলিল্লাহ আমাদের মুহতারাম মেহমান সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। আমাদের যাদের আসরের নামাজ শেষ হয়ে গেছে, আমরা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমাদের মুহতারাম মেহমান khaled sifullah ayubi আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। হুজুর এখনই আলোচনা করবেন। এবং আমাদের আরেকজন মুহতারাম মেহমান খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহু, উনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তবে হুজুর একটু বিশ্রামে আছেন, নামাজ আদায় করতেছেন।
এখনই আমাদের মধ্যে বয়ান পেশ করবেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু, সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বান্দুরা আল আমিন মাদ্রাসার আয়োজনে আয়োজিত বিয়াল্লিশতম বার্ষিক মাহফিলের মহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। সমাজ সুন্দর করতে হলে এবং সমাজের মানুষদেরকে গুনাহ মুক্ত আর ইবাদত যুক্ত, লজ্জতে ইবাদতওয়ালা আর গুনার ঘৃণা ওয়ালা মুমিন, সমাজে যদি নেককার মুমিনের চাষাবাদ করতে হয়।